ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ। ভালোবাসা জিনিসটা অদ্ভুত, তাই না? সামনে থাকলে বোঝা যায় না, দূরে গেলে অনুভব করা যায়।
দারুণ সমীর, দারুণ দারুণ। এই না হলে কাজ। তুমি তাহলে দেখিয়েই দিলে। আজকে ক্লায়েন্ট খুব খুশি হয়েছে।
সমীরের চোখটা ছলছল করে উঠল। মনে পড়ে যেতে লাগলো সব কথাগুলো, আগের সেসব পুরনো স্মৃতি কথা। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনারা আপনারা আমার পাশে ছিলেন বলে।
আরে আমরা সেভাবে কিছুই করিনি, সবটাই তোমার প্রতিভার কঠোর পরিশ্রমের ফল। একদিন না একদিন তুমি সাকসেস পেতেই। Best of luck Samir, best of luck.
কতদূর চলে গেলে নীলা, তোমার জন্য আমার হৃদয়ে যে যে বিপুল ভালোবাসা ছিল সেটাও বোঝাতে পারলাম না তোমায় কোনো সময়। আজ পরিস্থিতি বদলেছে, কিন্তু তুমি নেই। সমীরের চোখটা আবারও জলে ভরে এলো। ফোনের স্ক্রিনের দিকে চোখটা গেল তার। সদ্য কেনা দামি গাড়িতে চেপে বাড়ির দিকে এগোতে থাকল সমীর।
আহ, ছাড়ো না, কি করছো কি সুমি? উফ, ভালো লাগে না সবসময়, ছাড়ো।
হুম, কেন? তোমাকে যখন পেয়েছি তখন আর ছাড়বো কেন? সবসময় তুমি আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করো। বিয়ে করে ঘরে নিজের বউ এনেছি, তাও আবার প্রেম করে। বউয়ের সাথে সোহাগ করবো না তো কার সাথে করবো শুনি?
আরে বাবা ছাড়ো না, কেউ দেখে ফেলবে যে, রেশমি চলে আসবে তো। ছাড়ো না লক্ষ্মীটি।
আহ, তাতে কি আছে, যখন আসবে তখন ছেড়ে দেব। এখন তো ধরে থাকি। তোমাকে জড়িয়ে ধরে থাকলে মনে হয় যেন এর চেয়ে বড় শান্তি আর কোনো কিছুতেই নেই নীলা, কোনো কিছুতে না।
একটা কথা বলবো?
হুম, বলো।
আমারও সেটাই অনুভব হয় সমীর। আমিও তোমাকে ভীষণ ভালোবাসি। তোমার স্বপ্ন পূরণের অপেক্ষা করতে থাকি সবসময়, কবে তোমার স্বপ্ন পূর্ণ হবে, কবে তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে।
হ্যাঁ নীলা, আমি সত্যি সত্যি তোমার মতন স্ত্রী পেয়ে আমি সত্যিই গর্বিত। তুমি পাশে না থাকলে আমি আমি কোনোদিনও আমার স্বপ্ন পূরণ করতে পারতাম না।
স্যার, ও স্যার, আমরা বাড়ি চলে এসেছি।
ও হুম, আচ্ছা।
স্যার বলছি, আপনি আর কোথাও যাবেন?
আজ আর কোথাও যাব না, শরীরটা একটু খারাপ লাগছে বুঝলে। আজ হঠাৎ সমীরের নীলার কথা খুব মনে পড়ছে। তার সাথে শরীরটাও খারাপ করার কারণে সমীর আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
ওই দেখো, বলতে না বলতেই কেউ এসে পড়েছে। ছাড়ো সমীর আমাকে এবার। আরে বাবা, দরজাটা খুলতে হবে তো নাকি? উফ, সত্যি তুমি না।
আচ্ছা যাও বাবা যাও, দরজা খোলো। উফ, এই অতিথিদের যন্ত্রণায় বউয়ের সাথে একটু গল্পও করতে পারবো না। নীলা দরজার দিকে এগিয়ে যায়। দরজা খোলার সাথে সাথে দেখে তার অফিসের বান্ধবী রেশমি এসে হাজির হয়েছে।
আরে রেশমি, তুই ভেতরে আয়। বা নীলা, তোরা তো তোদের নতুন ফ্ল্যাটটাকে খুব সুন্দর করে সাজিয়েছিস দেখছি। হ্যাঁ রে, সে আর বলতে সবটাই সমীরের কৃতিত্ব। ও পাশে না থাকলে এটা সম্ভব হতো না। ওর আইডিয়া দারুণ। ওই বলে দিয়েছিল কোথায় কি রং করতে হবে, কোথায় কি ফার্নিচার রাখতে হবে। সত্যি রে নীলা, তুই ভাগ্য করে বর পেয়েছিস।
আমি শুধু ঘর সাজাতেই নয়, রান্না করতেও পারি কিন্তু। আজকে তোমাদের জন্য সব রান্না আমি আমার নিজের হাতেই করেছি।
ও মা, আপনি রান্না করতেও পারেন? সত্যি তো, আপনার তো দেখছি অনেক ট্যালেন্ট।
আপনারা গল্প করুন, আমি বরং একটু কিচেনের দিকে যাই। কয়েকটা রান্নার কাজ বাকি রয়েছে, ওগুলো করে ফেলি, নাহলে আবার দেরি হয়ে যাবে, তখন আপনাদের পেটে কিল মেরে বসে থাকতে হবে। কথাগুলো বলে সমীর রান্নাঘরের দিকে এগিয়ে গেল।
নীলা, তোকে একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? না বল না, মনে করবো কেন? দেখ, তোর বর রান্না করছে এই বিষয়ে আমার কিছুই বলার নেই, কিন্তু একটা ছেলে হয়ে বাড়িতে বসে রান্না করবে আর তুই অফিস করবি, বিষয়টা ঠিক কি ভালো দেখায় বল? আরে বাবা, ওইভাবে ভাবছিস কেন? এটা ওর একটা প্যাশন, ও এটা নিয়ে বড় হতে চায়, এই বিষয়টা নিয়েই ও স্বপ্ন দেখছে। তাই আমি স্ত্রী হয়ে ওর পাশে আছি। একটা ছেলে কোথায় অ্যাটিটিউড নিয়ে ঘুরে বেড়াবে, স্মার্টলি পরিবারটাকে হ্যান্ডেল করবে, তবে না, এটা কেমন একটা ব্যাপার যেন। সে বাড়িতে বসে বসে রান্না করছে আর তুই অফিস করছিস। কি করব বল, আমি সমীরকে খুব ভালোবাসি। ওর স্বপ্নটাকে সত্যি হতে দেখাটা আমার কাছেও একটা বড় আনন্দের বিষয়, তাই আর ওকে কিছু বলি না। সে তোদের ব্যাপার, আমি আর কি বলবো। তবে বিষয়টা একবার ভেবে দেখিস নীলা।
সেদিন রাতে সবাই এসে মজা করে খেয়ে দিয়ে চলে গেল। রাতে সমীর আর নীলা শুয়ে পড়ল। সারাদিনের খাটাখাটনির পরে সমীর ঘুমিয়ে পড়ল, কিন্তু নীলার ঘুম আসতে চাইল না। বারবার রেশমির বলা কথাগুলো তার মনে পড়তে লাগল।
আমি বোধহয় একটু বেশি ভাবছি।
এতটা না ভাবলেও চলবে। আফটার অল সমীর আমার স্বামী, ওর ভালো মন্দের দিক দেখাটাও স্ত্রী হিসেবে আমার কর্তব্যের মধ্যে পড়ে।
সাত পাঁচ কথা ভাবতে ভাবতে সেদিন রাতে শুয়ে ঘুমিয়ে পড়ল নীলা। পরের দিন অফিস বেরিয়ে যাওয়ার সময় নীলা সমীরের মুখোমুখি হল।
সমীর, আমি টিফিন প্যাক করে নিয়েছি, অফিসে যাচ্ছি, তুমি সময় মতন খেয়ে নিও। আজকে ফিরতে রাত হবে, ক্লায়েন্ট মিটিং আছে।
আমি তো রোজ তোমার টিফিনটা গুছিয়ে দিই নীলা, আজকে হঠাৎ তুমি নিজে গুছিয়ে নিলে? নীলা, নীলা তুমি কি কোনো ব্যাপারে চিন্তিত? অফিসে কি কিছু হয়েছে?
না না, তেমন কিছু নয় গো, ওই অফিসে কাজের টেনশন আর কি। তুমি কিছু ভেবো না। আজকে ফিরতে একটু রাত হলেও আমি অফিসের গাড়িতে চলে আসব। বাই সমীর।
আচ্ছা নীলা, বাই। নীলা অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। অফিসের কাজ সেরে বাড়িতে ফিরে এলো নীলা। এসে দেখল সমীর তার জন্য পঞ্চব্যঞ্জন রান্না করেছে। এই দেখো নীলা, আমি তোমার জন্য নিজের হাতে কত কিছু রান্না করেছি দেখো। তোমার মুড ভালো করার জন্যই তো এত আয়োজন, দেখো। খাবারগুলোর দিকে তাকিয়ে নীলার মনটা খারাপ হয়ে গেল। রেশমির বলা কথাগুলো আবারও আবারও ওকে ভাবাতে শুরু করলো। কি হয়েছে নীলা? তোমাকে তোমাকে এমন ডিস্টার্ব দেখাচ্ছে কেন? তোমার কি শরীর খারাপ লাগছে? আমাকে আমাকে বলো কি হয়েছে।
কিছু হয়নি সমীর, আমি আসলে তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো না, এত ভাববার কি আছে?
আসলে আমি ভাবছিলাম তুমি যদি একটা চাকরি করতে খুব ভালো হতো, মানে এই রান্নার পাশাপাশি যদি একটা চাকরিও করতে তাহলে আরো ভালো হতো আমাদের পক্ষে।
কেন, কি হয়েছে নীলা? এই তো দিব্যি চলে যাচ্ছে, আমি আমার স্বপ্নের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আফটার অল এই কাজটাও তো একটা শিল্প, আর আমিও তো চাকরি খুঁজছি, এই কাজটাকেই পেশা হিসেবে নিতে চাই।
আমি জানি সমীর, কিন্তু কতদিন এই রোজ রোজ অফিস করতে করতে আমি আমি ক্লান্ত হয়ে পড়েছি। এখন আমারও একটু ভালোভাবে বাঁচতে ইচ্ছে করছে। তুমি তো সেই কবে থেকে চাকরির খোঁজ করছো, কিন্তু পাচ্ছ কোথায়?
আমি আমি জানি নীলা, কিন্তু কি করব বলো? কয়েকটা হোটেলে ইন্টারভিউ আছে, যেতে হবে। আশা করি একটা না একটা চাকরি ঠিকই পেয়ে যাব।
সমীর, এই রকম ভাবে আর কতদিন চলতে থাকবে বলতে পারো? তুমি তো এতদিন ধরে চেষ্টা করেই চলেছ, কিন্তু কিছু কি হয়েছে?
জানি জানি হয়নি, কিন্তু আমি এখন একটা অন্য চাকরিতে জয়েন করলে আমার স্বপ্নটা অপূর্ণই থেকে যাবে নীলা। সেটার ব্যাপারেও তো একটু ভেবে দেখবে।
না, আমি আর পারছি না। রোজ রোজ এই রান্না আর রান্না, এর বাইরেও একটা পৃথিবী রয়েছে সমীর।
আমাদের সেই ভালোবাসাটা কোথাও যেন একটা হারিয়ে গেল। আমি কিছুতেই আর সেটাকে ফিরে পাচ্ছি না, কেন জানি না।
নীলা, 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 তুমি অযথা একটা সামান্য বিষয়কে নিয়ে রাগ করছো। আমি ঠিক একটা চাকরি পেয়ে যাব, তুমি দেখো, আর খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তোমার আমার উপরে ভরসা নেই?
অনেক হয়েছে সমীর, আর না, আমি তোমার সাথে এভাবে থাকতে পারছি না। আমারও একটা লাইফ আছে, আমারও একটা স্বপ্ন আছে, সেসবের কি হবে? তুমি সেই সব ব্যাপারে আমাকে কটা কথা জিজ্ঞাসা করো।
I know, I know, I know Nila, আমি স্বপ্ন পূরণের পথে হাঁটতে গিয়ে হয়তো তোমাকে সময় দিতে পারি না, কিন্তু কিন্তু তার মানে এই নয় যে আমাদের মাঝে ভালোবাসা কমে গেছে।
কমে গেছে সমীর, অনেকটাই কমে গেছে। আমার বন্ধু বান্ধব সকলেই তোমার এই বিষয়টা নিয়ে হাসাহাসি করে। প্রত্যেকের বর কিছু না কিছু করে, হয় চাকরি না হলে ব্যবসা। আর আমাকে কেউ জিজ্ঞাসা করলে বলতে হয় বাড়িতে বসে রান্না করছে তার স্বপ্ন পূরণের জন্য।
নীলা, তুমি এভাবে বলতে পারলে? আমি আমি ভাবতেও পারছি না এটা তুমি বলছো।
হ্যাঁ বলছি, কারণ আমার কাছে আর কোনো উপায় নেই। আমি তোমার সাথে এক ছাদের তলায় আর থাকতে পারছি না। আমার কেমন যেন দম বন্ধ লাগছে, আমি পারছি না।
এ তুমি এ তুমি কি বলছো নীলা, কি বলছো?
আমি ঠিকই বলছি সমীর, তোমার এই রান্নার জন্য সারা দিনটা তুমি বাড়িতেই কাটিয়ে দাও, এটা নিয়েই পড়ে থাকো। ঘোরা বেড়ানো সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই বলেছ, কিন্তু আমরা তো শনিবার রবিবার করে ঘুরতে যাই নীলা।
এদিক ওদিক সামান্য ঘুরে বেরিয়ে আসাটাকে ঘুরতে যাওয়া বলে না সমীর। বাইরে কয়েকদিনের জন্য ট্রিপেও যেতে পারি না আমরা, কারণ আমি যা রোজগার করি সেটা দিয়ে হয় না।
আর কয়েকটা মাস, কয়েকটা মাস অপেক্ষা করো নীলা, আমি বলছি তো আমি সব বন্দোবস্ত করে দেবো, জাস্ট আ ফিউ মান্থস।
না, আমি আর পারছি না। আমি আর তোমার সাথে এক ছাদের তলায় থাকতে পারবো না। আমি আজকেই আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। তুমি যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করবে না।
কথাগুলো বলেই সমীরের বাড়ি থেকে বেরিয়ে গেল নীলা। সমীর পাগলের মতন দৌড়াতে শুরু করলো নীলার পিছনে। নীলা একটা ট্যাক্সি ডেকে তাতে উঠে বসল। পিছনের দিকে একবারটি ফিরে দেখবারও প্রয়োজন অনুভব করল না। নীলা, নীলা, লক্ষ্মীটি, লক্ষ্মীটি, একবার আমার দিকে তাকাও। আমি আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না নীলা, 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 আমাকে এভাবে ছেড়ে যেও না নীলা, প্লিজ নীলা। নীলার গাড়িটা তখন অনেক দূর চলে গেছে। সমীর রাস্তার মাঝে দাঁড়িয়ে হাঁ করে ওর ওর ভালোবাসার মানুষটাকে অনেক দূরে চলে যেতে দেখছিল।
এরপরে কিছুদিন ধরে ঘরে বসে খবরের কাগজ দেখে দেখে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য যোগাযোগ করতে থাকলো। একদিন একটি বড় হোটেল থেকে ইন্টারভিউয়ের জন্য ডাক এলো। সমীর নির্ধারিত দিনে ইন্টারভিউ দিতে পৌঁছে গেল। তাকে একটি বিশেষ বৈদেশিক পদ তৈরি করতে বলা হলো আর সেটিকে হেড শেফের সামনে প্রস্তুত করবার কথাও জানানো হলো। যাক, রান্নাটা তো শেষ করে ফেলেছি, এবার এটাকে ভালো করে পরিবেশন করে হেড শেফের সামনে প্রস্তুত করবার পালা। সে কাজটা ভালো করে করতে হবে। সমীর নিজের কাজ সেরে রান্নাটিকে খুব সুন্দর করে গার্নিশ করে হেড শেফের সামনে প্রস্তুত করল। লোকটি সেই রান্নাটি জিভে দিয়ে চেখে দেখলেন আর দেখবার সাথে সাথেই বলে উঠলেন,
মাই গড, অসাধারণ! কি অসাধারণ রান্নার হাত তোমার! এতদিনে একটা শেফের মতন শেফ পেলাম। সত্যি তো তোমার হাতে জাদু আছে। কাল থেকে তুমি আমাদের এখানে জয়েন করতে পারো। ওকে?
Thank you sir. খুব অল্প দিনে সমীর এক মস্ত বড় শেফ হয়ে গিয়েছে। নাম ছড়িয়ে পড়েছে তার শহরে। ফোন রিংয়ে হঠাৎ ঘুম ভেঙে যায়। এত সকালে আবার কে ফোন করলো? হ্যালো, কে? হ্যালো।
হ্যালো
সমীরের পৃথিবীটা কেমন যেন স্তব্ধ হয়ে গেল। তার চোখ দিয়ে জল গড়িয়ে এলো।
হ্যালো সমীর, শুনতে পাচ্ছ? আমি নীলা।
হ্যাঁ, বলো নীলা।
তুমি যে এত বড় মাপের একজন শেফ হয়ে গেছ, এসব কিছুই তো আমাকে জানানোর একবারটিও প্রয়োজন অনুভব করনি। কাল তোমার একটা ইন্টারভিউ দেখলাম, ওটা দেখেই আমি জানতে পারলাম।
কি করে করব নীলা? তুমি তো বলেছিলে তোমাকে সত্যিকারের ভালোবাসলে যোগাযোগ না করতে, তাই আর করিনি, চাইও নি। এই ভাঙা আয়নাতে তুমি আবার নতুন করে মুখ দেখো।
ও, আমি কেবল চেয়েছিলাম সবটা স্বাভাবিক হয়ে যাক, তুমি আর আমি সুখে থাকি।
আমিও তো আমিও তো তেমনটাই চেষ্টা করেছিলাম নীলা, শুধু চেয়েছিলাম স্বপ্নটাকে পূর্ণ করতে, ব্যাস, আর কিছু তো চাইনি। তুমি যদি সামান্য একটু ধৈর্য ধরতে তাহলেই সবকিছু ঠিক হয়ে যেত নীলা।
সরি, আমাকে ক্ষমা করে দিও সমীর।
আমি এখন রাখছি, ভালো থেকো।
নীলা, নীলা ফিরে এসো, ফিরে এসো। তুমি তুমি আগে বুঝতে পারোনি, আর এখনো এখনো বুঝতে পারোনি যে আমি আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা। নীলার চোখটা ছলছল করে উঠল।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি সুমি। আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছিলাম।
ভালোবাসা, ভালোবাসার স্থান থাকে সব কিছুর উপরে, কারণ ভালোবাসা মুক্তির মতো সুন্দর। একে নির্মম হাতে পিষবেন না, তাকে অনুভবের দ্বারাই বোঝা সম্ভব, তাকে উপভোগ করতে যাবেন না।